আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে দর্শক একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে। আর চৌবাড়িয়া হাটে আজকে প্রথম একটি সুন্দর ষাঁড় গরু দেখলাম। তো বাচ্চাটা নেওয়ার জন্য চেষ্টায় আছি, কিন্তু দামে দরে ছাড়ে না। আমি অনেক চেষ্টা করলাম, করার পরে ওইদিকে হারুন ভাই হারুন ভাইকে লাগিয়ে দিছি যে দেখেন একটু চেষ্টা করে দেখেন বাচ্চাটা নেওয়া যায় কিনা। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় বাচ্চা। দেখা যাক দাম দর নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে। হারুন ভাই, কত কত চাইছে আর কত বলছেন, কি অবস্থা?
দেড়শোর উপরে দাম নেবে ভাই, এক লক্ষ
এক লক্ষ পঁয়ষট্টি। কত বলছেন?
আমি বলেছি দেড়শো ভাঙা দাম।
দেড়শো ভাঙ্গে চাওয়া, দেড় লক্ষ ভাঙ্গে চাইতে বলছে, আর দেড় লক্ষর উপরে দাম, পঁয়ষট্টি দাম নিবে, এই কারণে নিতে পারতেছি না। ভাই লাস্ট কত হইলে ছাড়বেন?
এক লক্ষ ষাট হাজার করে ছাড়বো ভাই লাস্ট,
লাস্ট একবার এক লক্ষ ষাট, একদম
দশ টাকা কম হবে না।
এক লক্ষ ষাট হাজার হইলে ছাড়বে। তবে বাচ্চাটাও মার্শাল্লাহ, হাত পা গুলো দেখেন ফার্স্ট ক্লাস কিন্তু। এক লক্ষ ষাট দিয়ে আমরা নিয়ে ভিডিওতে যদি এক লক্ষ আশি দাম চাই, তাহলেই তো মনে করেন যে ঝড় উঠে যাবে যে মোস্তফা ভাই আপনি তো অনেক দামে গরু বেচা কিনা করেন।
ধরবে না, দেখো বলে দেখো
শাহিওয়াল, খুব ভালো মানের শাহিওয়াল,
বাচ্চাটা কত?
একশো আশি দাম চাওয়া দাম। আমরা দর্শক ষাঁড় গরুগুলো দেখতেছি আর রয়েছি চৌবাড়িয়া হাটে। এটা কত ভাই? এটা তো ওই গরুর থেকে ওজন অনেক বেশি। বয়স দুই দাঁত।
বয়স দু দাঁত,
হ্যাঁ, কত চাচ্ছেন?
চার্জ একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, পাঁচ পঞ্চাশ হাজার।
পঞ্চান্ন,
কত বলছে ভাই দাম?
তিরিশ বত্রিশ বলছে।
তিরিশ বত্রিশ বলছে, এক লক্ষ তিরিশ বত্রিশ দাম বলছে দর্শক। ওইটার চাইতে কিন্তু ওজন অনেক বেশি, কিন্তু ওইটা যাতে মানে মাশাল্লাহ। তো দেখি আরো যে গরুগুলো রয়েছে একটু ধীরে ধীরে দেখাই ষাঁড় গরুগুলো। ভাই ওটা কত বয়স, কত এটার বয়স? বয়স হয় না। কত চাচ্ছেন? একশো সত্তর। কত বলছে ভাই? এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। এটা অবশ্য খামার উপযোগী, এটা মাংসের জন্য এখনো রেডি হয় নাই। এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। ওইটা কত?
এটা যা আছে ভাই পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ। বয়স দুই দাঁত, এটাও কিন্তু খামার উপযোগী। কত বলছে দাম?
বলছে, কেউ
এক লক্ষ সতেরো বিশ। হ্যাঁ দর্শক আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদের আরেকটু দেখাই গরুগুলো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা কিন্তু মাংসের জন্য অলরেডি রেডি হয়ে গেছে, দুইটাই মাংসের জন্য রেডি হয়ে গেছে। সাড়ে পাঁচ মণ মাশাআল্লাহ এটাতে মাংস হবে। এটা মোটামুটি পাঁচ মণের একটু উনিশ বিশ। বয়স কি এটার ভাই? বয়স হয় না। কয় মণ এটা ওজন হবে এখন মাংসের ওজনে? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। হ্যাঁ চাচ্ছেন কত?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। কত বলছে ভাই এটা?
দেড়শো দেড়শো।
দেড় লক্ষ। এক লক্ষ সত্তর হাজার চাওয়া, দেড় লক্ষ দর্শক দাম বলছে। তো এটা অবশ্য এখনো মাংসের ওজনে নিলে লস লাগবে, মোটামুটি খামার উপযোগী, যেহেতু এখনো বয়স হয় নাই, খামারে লালন পালন করতে হবে। এই পাশেরটা অবশ্য মাংসের ওজনে হয়ে গেছে। বয়স এটা কি ভাই? চার দাঁত। চার দাঁত। কত রাখছেন দাম?
হ্যাঁ, এই দুটাই হয় বা।
দাম কত?
দাম তো একশো আশি।
একশো আশি। মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার চাচ্ছেন। কত পর্যন্ত উঠছে ভাই বাজারে দাম আজকে?
সত্তর।
সত্তর। এক লক্ষ সত্তর হাজার দর্শক দাম উঠছে,
দাম উঠছে কই, বিক্রি তো হচ্ছে না,
বিক্রি হচ্ছে না।
বাজার খারাপ।
কিনা হলো নাকি ভাই? কিনা হলো? দেখা হচ্ছে। দর্শক আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো। তো ষাঁড় গরুর কিন্তু মোটামুটি আমদানি হয়ে থাকে চৌবাড়িয়া হাটে। কেমন বয়স এটা?
বয়স দুটা দাদা,
দুই দাঁত। হ্যাঁ, ক্রস ব্রিড এটা, শাহিওয়াল দেশি, শাহিওয়াল দেশি ফ্রিজিয়ান সব রকমের ক্রস দেখা যাচ্ছে।
সাইওয়াল সব রকমই আছে।
কত চাচ্ছেন এটা?
চাইছে একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার। আর দাম বলছে কত?
দাম চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ।
এই পাশে বিশাল বড় একটা ষাঁড়। বয়স হয়েছে দাদা? দুই দাঁত। হ্যাঁ, কত দাম?
দাম চা দাম দুইশো চল্লিশ ভাই।
দুইশো চল্লিশ। এটা কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। এটাও মোটামুটি খামার উপযোগী। এটাও কিন্তু এই সময় নিয়ে মাংসের ওজনে আসবে না, এইটা লালন পালন করতে হবে বেশ কিছু সময় ধরে।
আমি খামার জানবো তো খাওয়ার।
কত দাম বলছে ভাই এটার? একশো নব্বই। হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার। তো আমরা ষাঁড় গরুগুলোই দেখানোর চেষ্টায়। এটা বয়স কি দাদা?
বয়স দু দাঁত দাদা।
দুই দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন?
দাম রাখছে আড়াইশো চার্জে, আড়াইশো।
আ আড়াইশো। কত বলছে?
যা যেটা মনে লাগে কইতে,
আ
কেউ দুশো বলছে, কেউ দুশোর নিচে বলছে, কেউ নব্বই বলছে, কেউ আরো কম বলছে।
দুইশো, দুইশোর নিচে। হ্যাঁ, বিশাল গরু। তো দর্শক, আমরা ষাঁড় গরুগুলো আজকের হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিচ্ছি দর্শক আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও যে আপডেট থাকবে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।